জি হ্যাঁ,
শাহনওয়াজ মল্লিক, পিতা মরহুম আব্দুল আজিম মল্লিক, গ্রাম বড়গেড়িয়া, ডাঙ্গরপাড়া, পশ্চিম মেদিনীপুর।
আল্লাহ কবুল করুক, আল্লাহ আমিন।
এই ছেলেটার বাবা ছোটবেলায় মারা গেছিল। এই ছোট অনেক কষ্ট মেহনতের সাথে হিফজ কমপ্লিট করেছে এবং এনার বাবা এই মাদ্রাসাতেও বাবুর্চির কাজ করেছে অনেকদিন ধরে।
আল্লাহ কবুল করুক। আল্লাহ নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ।
কত লাখপতির ছেলে আছে হাফেজ হতে পারেনি, একজন সাধারণ এতিম ছেলে যারা এক সময় মাদ্রাসায় রান্নার কাজ করেছে, আল্লাহ তাকে কবুল করেছে, হাফেজ হয়েছে।
দু নম্বর আব্দুল কালাম খান। দু নম্বরে আব্দুল কালাম খান।
আল্লাহ জি,
দু নম্বরে আব্দুল কালাম খান, পিতা ইনামুল খান, গ্রাম কাঁটাপাড়া, পশ্চিম মেদিনীপুর। এই ছেলেটা চোখে খুব কম দেখে, আলহামদুলিল্লাহ টর্চ জেলেও মেহনত করে কষ্ট করে হিফজ কমপ্লিট করেছে। অনেক কষ্ট মেহনতের সাথে হিফজ কমপ্লিট করেছে।
প্রত্যেকটি হাফেজকে একশো টাকা করে নগদ হাদিয়া দিচ্ছেন। কি নাম? মাইকওয়ালা তহিদুল ইসলাম।
তহিদুল ইসলাম।
আল্লাহ কবুল করুক, আল্লাহ।
তিন নম্বর শেখ সাবির, পিতা মরহুম শেখ শামসুল, গ্রাম নামদিঘি, পুরুলিয়া।
শেখ সাবির, আল্লাহ কবুল করুক। পুরুলিয়া থেকে এসেছে ছেলে লেখাপড়া করতে এই অমরনগরে।
লাইন দিয়ে বসে যাও, ছেড়ে দিন, ছেড়ে দিন। চার নম্বরে ওহিদুল্লাহ মিদ্দা, পিতা আয়াতুল্লাহ মিদ্দা, গ্রাম কাটাগড়, পশ্চিম মেদিনীপুর।
আল্লাহ কবুল করুক, আল্লাহ।
আমিন। নারে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
পাঁচ নম্বর নূর আলম মোল্লা, পিতা নূর নবী মোল্লা, গ্রাম ভেদুয়া, পশ্চিম মেদিনীপুর।
আল্লাহ কবুল করুক, আল্লাহ।
আমিন।
আল্লাহু আকবার।
ছ নম্বর বশিরউদ্দিন মোল্লা, পিতা নাজির হোসেন মোল্লা, গ্রাম বেনাচাপড়া, পশ্চিম মেদিনীপুর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাত নম্বরে শেখ আনারুল, পিতা শেখ আসারুল, গ্রাম ক্যানিং, চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা মদিনাতুল উলুম, মাদ্রাসা মদিনাতুল উলুম। নারায়ে তাকবীর,
আট নম্বর শেখ সোহেল, পিতা মরহুম শেখ আব্দুল শুকুর, গ্রাম জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা মদিনাতুল উলুম, মাদ্রাসা মদিনাতুল উলুম।
ন নম্বর মেহেদি হাসান গাজী, পিতা আতিয়ার রহমান গাজী, গ্রাম কাঁঠালবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা মদিনাতুল উলুম অনুপনগর।
দশ নম্বর হাসিব মোল্লা, পিতা সুজাউদ্দিন মোল্লা, গ্রাম বেলবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা মদিনাতুল উলুম, মাদ্রাসা মদিনাতুল উলুম। নারায়ে তাকবীর,
এগারো নম্বর আরমান আনসারি, পিতা মরহুম আনোয়ার আনসারি, গ্রাম বেলবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা মদিনাতুল উলুম, নারায়ে তাকবীর।
আজকে পাগড়ি প্রদান হিসাবে যারা সহযোগিতা করেছেন, এই যে দেখতে পেন সমস্ত জিনিসপত্র একদম পায়জামা, জুব্বা, পাগড়ি, আতর, সুরমা, ব্যাগ আর লুঙ্গি এসেছে আমাদের এক ওই মোল্লাপাড়া অর্থাৎ মেলাতলার থেকে। ওদের চ্যারিটেবলের নামটা কি গো?
Astha charitable, Astha charitable trust.
Astha charitable. এই চ্যারিটেবল কিন্তু মানুষের সেবাতে অতি অগ্রগামী ভূমিকা পালন করে যাচ্ছে। তারাও এই ছেলেদের জন্য লুঙ্গি দান করেছে। আল্লাহ তাদের এই চ্যারিটেবলকে আরো সমাজ সেবা করবার তৌফিক দান করেন এবং ওনারা মেম্বার সাজি করছেন যাতে আগামী দিনে বিশেষ করে ও যারা বিবাহ দিতে পারছে না, যারা দুস্থ মানুষ, পড়াশোনা কেউ করতে পারছে না, তাদের সামনে আসার জন্য, তাদের আগে বাড়ানোর জন্য সহযোগিতার হাত আপনি আমি আমরা সকলে মেম্বার সাজি হিসাবে বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ।
এরপর এই জিনিসপত্রের মধ্যে সব থেকে আরো একজন আমাদের বড় ভূমিকা পালন করেছেন হাজী লাল মোহাম্মদ সাহেব। হাজী লাল মোহাম্মদ সাহেব, ওনার স্ত্রী অসুস্থ আছে, আমরা সকলে দোয়া করি আল্লাহ তাকে যেন শেফায়ে কুল্লিয়া আজেলা মুস্তাজিলা দান করেন, বলি আমিন।
এই দেখতে পাচ্ছেন ব্যাগগুলো সামনে রাখা আছে।
আমাদের প্যান্ডেল
এই ব্যাগের মধ্যে আছে জুব্বা, পায়জামা, টুপি, আতর দু পিস করে, সুরমা, তসবি, হাজি রুমাল, মেশোয়া, কুরআন, মুসাল্লা এবং একটা করে ব্যাগ। এটা আমরা কিছু সামান্যদেরকে হাদিয়া স্বরূপ তুলে দিয়ে চলে যাবো।
মাদ্রাসার সভাপতি সাহেব আসুন।
সেই জন্য শাহনওয়াজ মল্লিক পিতা মরহুম আব্দুল আজিম মল্লিককে তুলে দিবেন মাদ্রাসার সভাপতি সাহেব। দু নম্বর আব্দুল কালাম খাঁ,
একশো টাকা প্যান্ডেলওয়ালা প্রত্যেককে একশো টাকা দিয়েছে।
আব্দুল কালাম খাঁ পিতা ইনামুল খাঁ, কাঁটাগোলা, পশ্চিম মেদিনীপুর, এনাকে তুলে দিবেন সেক্রেটারি সাহেব। তিন নম্বর সাবির হোসেন পিতা মরহুম শেখ শামসুল, গ্রাম নবদিঘিয়া, পুরুলিয়া, এনাকে তুলে দেবেন হাজি এওয়ানের তরফ থেকে আব্দুল্লাহ সাহেব। তিন চার নম্বর রহিদুল্লাহ মির্জা পিতা আয়াতুল্লাহ মির্জা, কাঁটাগোলা, পশ্চিম মেদিনীপুর, এনাকে তুলে দেবেন আমাদের মাদ্রাসার সেক্রেটারি আনসুর। পাঁচ নম্বর নূর আলম মোল্লা পিতা নূর নবী মোল্লা, গ্রাম ভেদুয়া, পশ্চিম মেদিনীপুর, এনাকে তুলে দেবেন আমাদের মাদ্রাসার হাফেজ নাজমুল সাহেব। ছ নম্বরে বসিরুদ্দিন মোল্লা পিতা নাজির হোসেন মোল্লা, এনাকে তুলে দেবেন মাদ্রাসার আমাদের হাফেজ সাহেব। নেই। সাত নম্বর আনারুল পিতা শেখ আসারুল, একে তুলে দেবেন মাদ্রাসার নাজিম সাহেব রহমতুল্লাহ সাহেব। শেখ সোহেল পিতা মরহুম শেখ আব্দুল শুকুর, এনাকে তুলে দিবেন মুফতি মিজান সাহেব। মেহেদি হাসান গাজী পিতা আতিয়ার রহমান গাজী, এনাকে তুলে দেবেন মাদ্রাসার আমাদের শিক্ষক নিসার সাহেব। মোল্লা বশির সাহেব সোহেল হাত তুলে। মেহেদি হাসান গাজী পিতা আতিয়ার রহমান গাজী, একে তুলে দিবেন মাদ্রাসার শিক্ষক মোল্লা নিসার সাহেব।
কটা বাজে দেখবি?
হাসিবুল মোল্লা
সকাল হয়ে যাবে এই দশটাতে, আর খানিকক্ষণ বাদে সকাল।
আরমান আরমান তুলে দিবেন আমাদের মাদ্রাসার শিক্ষক মুফতি মিজান সাহেব।
এখানে আমাদের পাগড়ি প্রদানের সমাপ্ত হলো। এই পাগড়ি প্রদানকে কেন্দ্র করে অনেক ছেলে মাদ্রাসা থেকে বিদায় নেবে, অনেকে মাদ্রাসায় ফির পুনরায় দৌড় দেবে। তো সেই জন্য এই মাদ্রাসার ছেলেরা একটা তারানা, বিদায়ী তারানা পড়ে শোনাবেন আপনাদের সামনে। আমি মাদ্রাসার তরফ থেকে একটা ছেলেকে ডেকে নেব, ওহিদুল্লাহকে। ওহিদুল্লাহ এসে আপনাদের সামনে বিদায়ী তারানা পড়ে শোনাবেন।
ওহিদুল্লাহ কোথায়?
কি বলছে না?